হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আপনারা সবার দোয়ায়। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে এসেছি আপনারা সামনে। তো আপনারা স্কিপ না করিয়া পুরো ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। তো এখানে সকালে কিছু মাছ আনা হয়েছে বাজার থাকিয়া, আর মির্গা মাছ তিনটা আনছেন। তো তিনটা হয়ে গেছে এক কেজি। তো মাছগুলো একটু বড় সাইজের আছে, ছোটো ছোটো মাছ এটা তো খাটা বেশি থাকে, তবু আর এই দুইটা একটু বড় আর একটা একটু ছোটো। তো এখন মাছগুলো আমি কাটিমো, কাটিয়া তারপরে সকাল করে রান্না হইতো। আর মাছগুলো একদম তরতাজা লোকাল মাছ, তো লোকাল মাছ খাইতেও একটু মজা লাগে। মির্গা মাছ খাস করে বেশি মজা আমি বোধ ভাই। এই যে লোকাল মির্গা মাছ এটা ওটা বেশি মজা লাগে। তো এইটা হইল কি মির্গা, তিনটা মির্গা আনা হয়েছে। তো আমি মাছগুলো কাটিয়ে নেই আর আপনারা দেখতে থাকবা। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লইবা, চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমার মাছগুলা কাটা শেষ করিয়া দইয়া আনিয়া আর এই যে মশলা দি মারিয়া কিছু বাজিলিয়ার আর কিছু মাছ আমি খাঁচা জোল বানাইমো। তো যেগুলো আমি বাজি রাখি আর এগুলা সবজি দিয়ে রান্না করবো পরে। আর এখন খাঁচা জোল বানাই লিব। ফার্স্টের বেলা তো আমরা খাঁচা জোল বানাইতে লাগে মাছের মাথা লেজ যথা দিয়া। তো খালি মাছের মাথা লেজ দি না, কিছু মাছের পিসও দেই কিছু বাচ্চারা খাবার লাগিয়া। তো এক চুলা বাই আমি মাছ ভাজি আর এক চুলা বাই আমি এই মশলা বিরিয়ানি করিয়ার মাছের জোল বানাইবার লাগিয়া।
এই লগিয়া প্লেটও আমি মাছ আলগাইয়া রাখছি কাঁচা রান্না করার লাগিয়া। মাছের মাথা লেজ মাঝেরও কয় পিস আছে, আর একখানা বাজা করিয়া রাখি আর এই প্লেটের মাঝে। তো বাজাগুলা দিয়া আমি শিম রান্না করবো, শিম আনা হয়েছে বাজার থাকিয়া। আর এখন আমি মাছ রান্না করিলাই। তো এখানে বাজার থেকে শিম আনা হয়েছে দেড় কেজি আজকে, তো লোকাল শিম এটা। আর সালানি যেটা এটা তো বড় বড় থাকে, খাইতেও মজা নাই, একদম পানি পানি বোঝা যায়, রান্না করার পরে বোঝা যায় মাটি না সবজি এমন বে নমুনা ওই আর কি, খুব বেমজা থাকে। আর এটা শিম একটু মজা লাগে খাইতে, এটা বাড়িয়ালোর তো লোকেলের লাগে চালানি নাই। আর বিচিয়ালা শিম গেছে দুই তিন দিন আগে আমি আনাইছিলাম, খুব বেশি বেশি পাইছি, খাইতে অনেক মজা লাগে বিচিয়ালা শিমগুলা। আর এই গুণ তো দেখা যায় বেশি অর্ধেক আছে, অর্ধেকও বেশি নাই, অর্ধেক একদম হসমা হসমা দেখা যায়। তো যাই হোক এখন আমি ওগুলা খাটিয়ে নেই। তো বিচিয়ালা হইলে আরও বেশি মজা হইল না, তবু আর লোকেল আছে খাইতে ভালো হইব। তো আমার একটা অভ্যাস, আমি শিম কাটতে সময় সব শিমগুলা আর পুরা ভিতরটা খুলিয়া চাই, আর হয়তো পোকা থাকতে পারে, আর পোকা নাই একদম সবটি ভালো আর। তবুও মাঝে মধ্যে শিমর বিচিগুলা নষ্ট হয়ে গেছে দেখা যায়। তো কোনো বিচি দেখা যায় পুরা পুষ্ট হয়ে গেছে, কোনো কোনো বিচিগুলা একদম নষ্ট লাল মুখ হয়ে গেছে। তো আমি ভিতরটা এইভাবে ফুটা খুলিয়া শিমার আর অর্ধেক কান করিয়া বিচিগুলা ফেলাইয়া আমি দেই যেগুলো নষ্ট হয়ে গেছে ওগু। তো এখানে আমার শিম কাটা শেষ করিয়া দইয়া আনি রাখছি। আর এখন রান্না করবো আমি। তো আজকে শিম রান্না করবো এই যে লাল তেল ওটা দিয়া, ইঞ্জিন তেল ওটা দিয়া। আর ইঞ্জিন তেল ওটা দিয়া সবজি রান্না করলে সবজি আসলে মজাও হয়, কিন্তু আমরা তো এটা খাই কম, আমরা খাই বেশিরভাগ রিফাইন তেল, এই সয়াবিন তেল যেটা ওটা আরে। তো এটা রান্না করলে এই তেল এটা দিয়ে রান্না করলে সবজির মাঝে খাজল হয় না, আর কালারটা সুন্দর না বোঝায়, খাইতেও একটু মজা কম। ওটা দিয়ে রান্না করলে মজা হয় বেশি, কোনো কিছু ভাজা করলে খুব মজা হয়, কিন্তু আমরা এটা আর বেশ চালাই না, বেশিরভাগ ইঞ্জিন রিফাইন তেল ওটা চালাই সবসময় আর হটা দিয়ে রান্না বান্না করি।
তো এই ভিডিওটা আমি গতকালকে আপলোড দিতাম আসলো, কিন্তু ভিডিও এডিটিং করতে পারছি না, আমার মোবাইলটা একটু খারাপ হওয়ার পথে আর খারাপ হয়ে যেতরা বর্তমানে, আর খালি হ্যাং মারা শুরু হয়ে গেছে। তো নতুন মোবাইল কিনলাম, কেনারও তো আর বেশি দিন হন না, কিন্তু মোবাইলটা হ্যাং মারে, খালি এডিটিং করা যায় না। তো কালকে আমি অর্ধেক এডিটিং করছি আর আজকে অর্ধেক করিয়া আজকে ভিডিওটা আপলোড দিলাম। তো খুব সেরাবেরা মোবাইলটা করে আর অত তাড়াতাড়ি যেন মোবাইলটা খারাপ হওয়ার আমি স্বপ্নেও ভাবতে পারছি না যেন এত তাড়াতাড়ি মোবাইলটা খারাপ হওয়া ধরবো। তো এখন তো হয়তো একটু ঠিক হইল না, যদিও রিস্টার্ট মারা যায় আর। তো মোবাইলটা রিস্টার্ট মারতে হইলে তো অনেক কষ্ট লাগে, বেড়াচেরা লাগে, কারণ সব কিছু যায় গিয়ে মোবাইল থাকিয়া। আবার যেন যত ফোন নম্বর সব আবার টুকিতে লাগে, একখানো ফার্স্টে ফোন নম্বর সব তো ফার্স্টে লিখিতে লাগবো আলগাই রেখে আগে, এরপরে তো আবার এরিয়া মোবাইলও সেভ করতে লাগবো সারা লম্বার। এরপরে কত ভিডিও আছে, ভিডিও তো যাইব গিয়ে, এরপরে তো ইউটিউব ইউটিউব সব গেল গিয়া। অন্য মোবাইলও যাই লগ ইন করা আছে এবার ইউটিউব বাড়ি ও আমার চ্যানেলটা। তো এটা সব জায়গায় তো রিস্টার্ট মারার পরে, রিস্টার্ট না মারা পর্যন্ত বোঝা যায় মোবাইলটা ঠিক হইতো না, এমন সেরা করে আর এটা বেতালা করে, ভিডিও এডিটিং করা যায় না। এখন দেখা যায় দুই তিন দিনে একটা ভিডিও দিতে পারতাম না, মোবাইল এডিটিং করা যাইতো না, এরকম অবস্থা শুরু করছে। খুব কষ্ট লাগে আর মোবাইল এটা দেন এটা দিয়ে ভিডিও এডিট করা। তো এখানে দেখো আমার রান্না হয়ে গেছে। আর এই যে আমার বিলাইর অবস্থা দেখো, তো বিলাইটা বোঝা যার বাইক চড়াই লইতা, মনে হয় বাইক চালাই লইতা, তার অবস্থা দেখতে দেখা যায়। তো কি সুন্দরভাবে বাইকের দ্বারা গেছেন গিয়া, বাইকের লগে যেমন গল্প কতরা আরে সব সময় ওটার লগে খালি খেলাধুলা কতরা বাইক লইয়া, বোঝা যার টান আলামতে যেন বাইকও উঠে যাইতা, তাই বাইকটা চালাই লিতা, এইরকম অবস্থা শুরু হয়েছে। আমি দেখে খালি বইয়া আর একটু আপনারা কাছে শেয়ার করি আর বললাম আপনারা দেখো আমার বিলাইয়ে কি অবস্থা করে, বাইকও বাইক লইয়া একলা একলা খেলা খতরা খালি ওগুদ দতরা ওগুদ দতরা আদি দতরা মুখ দি গসিতরা ওটা অবস্থা খতরা আরে। তো আজকে দুপুরের টাইমে আর খাওয়া ভাত খাইতে রাজি না, সবে হইলা আজকে খিচুড়ি খাইতা, কইলাম তো আজকে দুপুরের সময় খিচুড়ি বানাইলাই। তো আমি কিছু চাউল আর ডাল মসুরি ডাল ভিজাইয়া রাখবো এখন। তো দশ পনেরো মিনিট ভিজাইয়া পরে আমি খিচুড়ি বানাইমু। তখন ওগুলো আমি ভিজাইয়া রাখি আর পরে দইয়া আর বানাইলিমু।
তো এখানে আমার চাউল ডাইলও ভিজে গেছে, মশলা হটিয়ে রাখছি এখানে পেঁয়াজ আর আদা। আর এখন আমি এই কুকারও আমি খিচুড়ি রান্না করবো। তো খিচুড়িগুলো কুকারও রান্না করলে তাড়াতাড়ি হয়ে যায়, আর এমনি আন্ডি বা তসলা দিয়ে রান্না করতে হইলে অনেক সময় লাগে আমি দেখছি। তো আমি সবসময় এই যে দাও খিচুড়ি তা রমজান মাসও আমি কুকারও বানাই। তো এখন আমি দিলাম পেঁয়াজ আর আদা, আর দিব কাঁচামরিচ তিন চারটা ভাঙ্গিয়া। আর সিঙ্গুল একবারে আমরা কোনো সবজি দিই না খিচুড়ির মাঝে, আর সবজি দিলে তো ভালো লাগে খাইতে, কিন্তু সিঙ্গুল হিসাবে বানাই। আর আর চানা মটর ভিজাই লইলে দিলাম, মানে ভিজাই রাখছি না আগে থাকিয়া, ভিজাই না হইলে তো সিদ্ধ হইতো নাই। আর শুধু হলদি দিমু, লবণ দিমু, আর তো কিছু দেই না। পেঁয়াজ আর আদা, হলদি, লবণ আর মরিচ, কাঁচামরিচ, আর কিছু দেই না। লামাইনির পরে ডালটা বা ঘি যে কোনোটা একটা দিলেও হয়, মজা লাগে খাইতে। আর রমজান মাসও বানাইতে হইলে আমি চানা মটর আগে থেকে ভিজাই রাখি, সকালে ভিজাই রাখি আর বিকালে বানাই। চানা মটর দেই আর কিছু দেই না, সিঙ্গল হিসাবে বানাই, কোনো যার সবজি দেই না। তো এখানে আমার খিচুড়িও রান্না হয়ে গেছে এই যে। আর তাড়াতাড়ি ডাকনাটা খুলতে হইলে এই একটা চামচ দিয়া চাটনি তোলা মারি রাখি দিলে সব হাওয়া যায় গিয়া, তাড়াতাড়ি ডাকনাও খোলা যায়। আর এখন একটু গাইয়া ঘি দিয়ে দিলাম, গাইয়া ঘি দিলে মজা লাগে খাইতে, বা ডালটা দিলেও খাওয়া যায়। তো ঘরের মাঝে ঘি আসলো, ঘি দিছি। আর আজকে খিচুড়ি একটু নরম হয়ে গেছে, তো একটু পরে আর শক্ত হয়ে যাব, এইভাবে থাকতো নাই, কারণ একদম গরম গরম তো তাড়াতাড়ি আমি ঢাকনাটাও খুলে দিয়েছি। তো খিচুড়ির লগে চানা বুনা বানাইছি একখানো, তো চানা দিয়া আর খিচুড়ি দিয়া আজকে দুপুরের খানি। আর রাত্রে ভাত খানি হইব, সকালে তো রান্না করছি আমি শিম, কিন্তু খাবো হয়েছে না, সকালে শুধু খাইছি আর তো রাত্রে খাইমু। আর এখন আর কারোর খেয়াল নাই, গতিকে আর ভাত রান্না করলাম না, সবর খেয়াল আজকে খিচুড়ি খাইতা। তো একদম গরম গরম খাইতে লাগবো, কারণ বেল গেছে গিয়া একবারে আড়াইটা পৌনে তিনটার মতন বাজে গেছে বিকাল, এর লাগি। আর ঠান্ডা হইবার সময় নাই, গরম গরম খাইতেও লাগবো।
তো গরম গরম আমরা স্টার্ট করে লিছি খানি। তো খুব গরম, জিব্বা বোঝা যার জ্বলিয়া যাইব কি এইরকম আর। তো খাইতে খুব মজা হয়েছে। তো ফুদি ফুদি খাইতে লাগে মোটামুটি, বেশ ঠান্ডা হইলেও তো খাওয়া যায় না, গরম গরম খাইতে লাগে। তো বেশ গরমও খাওয়া যায় না। তো যাইতে এখানো এখন ফুদি ফুদি খাই আর ফুদিয়া ঠান্ডা করিয়া খাবা আর। তো খিচুড়ি খুব মজা হয়েছে খাইতে, দেখতে কালার যদি এত সুন্দর হয় না, তবু খাইতে খুব মজা হয়েছে। তো একজনে সখানো গেছন গিয়া আরি এই খিচুড়ি লইয়া, কিছু ফেনের তলেও গেছন গিয়া, আমার ছোটো ছেলে গেছন গিয়া ফেনের তলে খিচুড়ি লইয়া, ফেনের বাতাস খাইতরা। একজনে গরম গরম খাইয়া গেছন গিয়া তারার বাবাই। আর এক ছেলে আবো আইসুন না, তান বাড়া রয়েছেন, মাদ্রাসাত রয়েছেন আর আইতে পারছেন না, আবার পরে খাইবা। আর আমরা চারজনে খাইয়ার। তো এখানে দেখো আমার ছোটো ছেলে আই গেছেন ফ্যানের তলে, ফ্যান দিছেন উপরে দিয়া, আর ফ্যানে ঠান্ডা করতে করি তাড়াতাড়ি ঠান্ডা করতে করি তেন ফ্যানের তলে আইসন। এখানে আমার বড়জনও আই গেছেন তান প্লেট লইয়া। তো দুজনে দুইটা প্লেট লইয়া আইসন ফ্যানের তলে, ফ্যানের বাতাসে ঠান্ডা করার খিচুড়ি আর একদিকে খাইতরা। তো এখন বিকাল টাইম দেখো কি মেঘলা করছে। কালকের ভিডিওটা তো কালকের আসলে, তো কালকে এমন মেঘলা আসলো আর এই সকাল টাইমে একটু রোদ দিছে, আর বিকাল টাইমে এত মেঘলা করছে, আর এই মেঘলা দেখে বোঝা গেছে রাত্রে মেঘ দিলাইব। আকাশটা একদম আন্ধার, সব আকাশ আর পুরা আকাশ পড়ে গেছে মেঘে, বোঝা যায় মেঘে গুড় হরিয়ে রাখছে, বোঝা যায় রাত্রে মেঘ দিলাইব। আর মেঘ দেখিয়া আপনারা ভাইয়া এই যে আমার দুনিয়ার তাক যেটা ওটার মাঝে কইলা আজকে গুড় দিতে লাগবো, যেন বাঁশ খাটিয়া মেরটেঙ্গা বাঁশ খাটিয়া তাইন দিতে আর হাড় বানাইয়া কইলা আমি পাতা দিতাম নাইলে রাং দিয়ে গুড়িয়ে দিতাম। তো এত সুন্দর হইয়া আমার দুনিয়ার তাক খান হয়েছিল, কিন্তু মেঘ দেওয়ার পরেও তো নষ্ট করে লিব, মেঘ দিয়ালেও পচি যায়। তো তাইন বাঁশ খাটিয়া এখন রেডি করে দিতরা, আর পরে আমি হয় পাতা দিমু আর নাইলে রাং দিমু, কুচি দিয়ে গুড়িয়ে দিমু, যেন মেঘ জেলা খায় না এবার আর আমার দুনিয়ার তাকে এইরকম করতে লাগবো। তো আমার মোবাইলটা খুব সেরাবেরা করার আজকে ভিডিও এডিটিং করতে এর লাগি হয়তো আমার কথার মাঝেও একটু ডিস্টার্ব হইতে পারে, কারণ আমি তো খুব সুন্দর মতো কথা কইয়া যাই আর কিন্তু মোবাইল হ্যাং মারার কারণে কথাটা একটু জাম জাম হয়ে গেছে। আর পরে আমি শুনতে পারি এর আরই যে সময় আমি বয়স দেওয়ার পরে তো একটু শুনলাম যেন কিতা হইছে না হইছে না, মোবাইলে যা হ্যাং মারে হ্যাং মারি বই থাকে। তো আমি অফ করলে অফ হয় না, মোবাইল আপনা আপনি অফ হয়, আর আমি অন করলে অন হইতো না, মোবাইল আপনা আপনি অন হইব, এইরকম করে অবস্থা। আর কোনো জায়গায় স্টপ আছে তো স্টপ করার পরে স্টপ হয় না, তো কোনো বেলা এমনি করে স্টপ হয়ে যায়, আমি স্টপ করা লাগে না, কোনো বেলা আমি স্টপ করে রাখি এমনি আবার অন হয়ে যায় আর স্টপ ছুটে যায়, ওরকম অবস্থা করে মোবাইলে খাওয়ার মতন নাই। আর এই বেতালা খুব বেতালা করার মোবাইলটা আজকে আমার খাইল থেকে বেশি লাগাইছে, অতদিন থেকে আর এমন বোঝা গেছে না, বোঝা গেছে পাতলা পাতলা হ্যাং মারে, কিন্তু খাইল থেকে বেতালা হ্যাং মারা শুরু হয়েছে। মোবাইলটা হয়তো বদলাইতে লাগবো, নাইলে ওটা আর রিস্টার্ট মারতে লাগবো, নাইলে কোনো লাইন নাই আর।
এখন দেখি আর আমার এখানে লাইয়ের গাছর মাঝে মাঝে আর এই লাইয়ের বেশিও ফাঁকি গেছে, তো এইগুলাও খাটিয়ে নিতে লাগবো, নাইলে মেঘে নষ্ট করে লিব যদিও মেঘ দেলায়। তো আপনারা ভাইয়া হাড় বানাইয়া দিয়া গেছেন আর একটা পাতা খাটিয়া দিয়া গেছেন, ওটার মতন আমিও পাতা খাটিয়া দিতাম কইলা কইলাম তো পরে পাতা কাটি দিমু নাইলে রাং দিমু। এখন আমি কিছু লাকড়ি রেডি করি আর যদিও মেঘ দেলায় তে আমার লাকড়িগুলা বেজে যাইব। এই যে বাঁশের লাকড়ি, এরপরে রুকের লাকড়িও আছে, এটা শুকনা ফুরা আরে তো শুকনাগুলা আমি আলগাইয়া আনছি, ওগুলা আমি এখন খাটিয়া নিয়ার আর খাঁচাইগুলা আবার হয়েছে উঠানোর সাইডও। তো আমি লাকড়িগুলা কাটিয়া ফার্স্টে গরম মাঝে নিমুগি, পরে আমি গিয়া এই ধনিয়ার তাকো গুড় দিমু, গড়িয়া রাখমু ধনিয়ার তাকারি। এখন লাগছে গিয়া লাকড়ি কাটাত। তো ক্যামেরাম্যান আনতে পারছি না লগে, ক্যামেরা স্ট্যান্ড আনতে পারছি না লগে, এর লাগিও হাত দিয়া ক্যামেরা ধরছি, এক হাতে আমি কাম করি আর তো শুধু আপনার কাছে শেয়ার করার লাগিয়া। তো এখানে আমার লাকড়ি কাটা শেষ করিয়া ঘরের মাঝে নিলাম কি সব লাকড়ি। আর এখন লাগলাম আইয়া এই যে সুপারিগুলা শুকাই গেছে সারা, তো একটা রাঙ্গর মাঝে আসলো সুপারিগুলা সব আমি রাং নেবার লাগিয়ে আর এইসব মাটিতে রাখি দিছি। এখন করলাম মাটিত রাখিও লাভ নাই, সব আমি একটা বস্তার মাঝে রাখি দিই, রাখিয়া ঘরের মাঝে নিয়ে গিয়া পরে রাঙ্গটা নিয়ে আমি এই ধনিয়ার উপরে দিলাইমু, ধনিয়া তাকের উপরে নিয়ে দিলাইমু। আর এর লাগিও আমি সুপারিগুলা কইলাম বস্তা তাকে রাখি দিই, রাখিয়া জায়গাটা খালি করিলাই।
তো দেখো কাছে আমার চাল দেবো হয়েছে নি, আমার ধনিয়ার থাকো পুরা চাল দিলাইছি। আর যদিও বেশি বাতাস তেতে উড়াইয়া নিব গিয়া। আর একদম সন্ধ্যার সময় হয়ে গেছে, আর বাঁশও আনতে পারছি না, নাইলে আরও কিছু দিলাম মনে উপরে। একটা পাতা এক সাইডে দিয়ে আর এক সাইডে দিয়ে বাঁশ একটা দিলাম যে বাতাসে না উড়াইবার লাগিয়ে। তো ছোটো মোটো একটা চাল দিলাইছি, ধনিয়ার থাকগুলা বাঁচি যাইব যদিও মেঘ দেয়, মেঘ না দিলে তো বালা, আর দিলাতে আরই নষ্ট করে লিব, গতিকে ইলা আরি দেবা চাল দেবা। আর একখানো আর একটা ছোটো মোটো ধনিয়ার থাক আসলো, তো তাকে ফেলানি পরে সামান্য বেশি আর রইছিল, বেশ ঘন হয়ে যাব করে ফেলাইছি না, ও জায়গাতে আনি ফেলাইছিলাম। তো এখন দেখা যায় এই জায়গার মাঝেও পচিয়া যার গিয়া বাদে তুলিয়া লইয়া ইয়ার আমি সব আনিয়া তুলিয়া খাইলি আর ইটা করি গুলা। এখন আমি বিকাল সন্ধ্যার সময় হয়ে গেছে, সব কাপড়গুলা উঠাইয়া, তো আজকে আর রোদও পুরা দিছে না, তো পাতলা কাপড় যেটা সব শুকাই গেছে, এই পাঞ্জাবি লঙ্গি আমার ছেলের এটা সব শুকাই গেছে দেখা যায়, কিন্তু গাড়ি যেটা একটু এই গেঞ্জি শার্ট এটা শুকাইছে কম, তো এগুলা নিয়ে আবার বারান্দার মাঝে মেলিয়ে দিলাইমু। আর পাতলাগুলা শুকাইছে সারাদিনে, সকালে দশটায় মানে ধুইয়া দিছিলাম, তো সারাদিনে গিয়ে শুকাইলো। রোদ নাই তো আজকে, রোদ একদম মিঠা মিঠা আসলো সকালবেলা, আর বিকালে খালি মেঘলা, রোদ নাই, মেঘলা মেঘলা করে করে এখনো পর্যন্ত মেঘলা। তো শুকনা কাপড়গুলা সব আনি আমি চৌকির মাঝে থইয়ার, আর সন্ধ্যা পরে মাগরিবের নামাজ পড়িয়া সব আমি গুছাইয়া রাখবো। আর এখন গুছাইবার সময় নাই, একদম মাগরিবের আজানোর সময় হয়ে গেছে। আর ভিজাগুলা আমি বারান্দাত মেলিয়া দিয়ে আবার রশির মাঝে। তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর যদি আমার ভিডিওর কোনো অংশ একটু ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না, আবারও রিকোয়েস্ট করিয়া। আর আজকের লাগে এই পর্যন্ত, অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আগামী ভিডিওতে দেখা হইব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।